আজকের ক্লাসে আমরা কিছু গাণিতিক চিহ্নের নাম শিখব, সেই সাথে এই গাণিতিক চিহ্নগুলো কিভাবে সহজে নামগুলো মনে রাখতে পারি এই টেকনিকটি শিখব। তো প্রথমে এখানে রয়েছে থ্রি ডট, অর্থাৎ তিনটি ডট রয়েছে। দেখুন উপরে দুইটি ডট আছে, নিচে হচ্ছে একটি। এরকম যদি থাকে যে উপরে দুইটি ডট নিচে একটি, তাহলে এটির উচ্চারণ হবে যেহেতু। দ্বিতীয় ক্ষেত্রে এখানে নিচে একটি দাগ আছে, আমরা উপরে আরেকটি দাগ নিয়ে আসছি, তো এই চিহ্নটির নাম হচ্ছে লম্ব। এরপরে আবার থ্রি ডট এসেছে এখানে। আমরা এক্ষেত্রে খেয়াল করব যে উপরে রয়েছে একটি দাগ, নিচে রয়েছে দুইটি দাগ। তাহলে উপরে যদি একটি দাগ হয় নিচে দুইটি হয়, তাহলে এটি আমরা উচ্চারণ করব সুতরাং। এরপরে আমরা দেখব যে এখানে একটি চিহ্ন রয়েছে, এটা বাম দিকে যদি এই যে হা করার মতো অংশ থাকে, তাহলে বাম দিকে যদি এরকম হা করার মতো অংশ থাকে তাহলে এটিকে বলা হয় বৃহত্তর চিহ্ন। বাম দিকে হা করা থাকলে বৃহত্তর চিহ্ন, আর ডান দিকে যদি হা করা থাকে তাহলে আমরা এটা লিখব ক্ষুদ্রতর চিহ্ন। এরপরে এখানে আছে বাম দিকে হা করা আছে এবং মাঝখানে সমান চিহ্নের একটা দাগ দেওয়া আছে, তাহলে আমরা এটা লিখব বৃহত্তর বা সমান। এরপরের চিহ্ন, তাহলে এখানে আছে আহ ডান দিকে হা করা আছে এবং নিচে আরেকটি সমান চিহ্নের চিহ্ন আছে, তাহলে এখানে আমরা এটা লিখব ক্ষুদ্রতর বা সমান, অর্থাৎ দুইটি হতে পারে এখানে, এটি ক্ষুদ্রতর হতে পারে অথবা কি হতে পারে সমান হতে পারে। তাহলে দুইটি চিহ্ন এখানে দেওয়া আছে। এখানে সমান চিহ্নের উপরে একটা দাগ দেওয়া আছে, সমান চিহ্ন আমরা সবাই এটা সম্পর্কে ধারণা আছে, সবাই জানি। তাহলে সমান চিহ্নের উপরে এইভাবে একটা দাগ দেওয়া আছে, যদি এরকম থাকে সমান চিহ্নের উপরে দাগ দেওয়া থাকে তাহলে এটাকে বলা হয় সর্বসম, সর্বসম। এরপরে এখানে দুইটি দাগ দেওয়া আছে, সমান চিহ্ন এইভাবে দাগ দেওয়া থাকে পাশাপাশি, আর উপরে নিচে দুইটি দাগ দেওয়া আছে। এখানে যদি উপরে নিচে এভাবে দুইটি দাগ দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা এটাকে বলবো সমান্তরাল। প্রিয় দর্শক, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।